অঘ্রানের শেষে বিধবা মল্লিকাদি গ্রামে ফিরে এলো। পাখিদের মুখে মুখে সেই বিষণ্ণ বার্তা ছড়িয়ে পড়ল মেঘলা আকাশে।
তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম।
রাত্রিতে সব চাঁদ ভেসে গেলে খড়ি নদীর জলে পা ডুবিয়ে পল রোবসনের গান গাইত এক অলৌকিক সাদা শাড়ি।
সে এখন ঘোমটা পড়া কাজল বধূ সেজে
মৌরলা মাছের ঝাঁক এসে তার পায়ের আঙুল থেকে মুছে নিয়ে যেত আলতার শেষ রং।
সেদিন কি আর ফিরিয়ে আনা যায়?
প্রত্যক্ষদর্শীরা গোপনে বলাবলি করত, রাত বিরেতে একটি শ্যামল তরুণ এসে টোকা দেয় মল্লিকাদের জানালায়।
কথা আর কি পাওয়া যায়?
হাতে সাইকেল, গালে দাড়ি, কাঁধে শান্তিনিকেতনী ব্যাগ।
তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম।
লোকে বলতো নকশাল।
সে এখন ঘোমটা পরা কাজল বধূ
সেই পরিক্ষিৎদার হাত ধরে একদিন ভোরবেলা গ্রাম ছেড়ে চলে গেল আমাদের স্বপ্নের মল্লিকাদি। শুরু হলো ফিস ফাঁস গুঞ্জন। পুলিশের গাড়ি আর খোঁচড়দের আনাগোনা চলল কিছুদিন। পিসিমাকে তুলে নিয়ে গেল লোকাল থানার মেজবাবু।
আর কি পাওয়া যায়?
তারপর দু দুটো চৈত্র মাস চলে গেল, মল্লিকাদি নিরুদ্দেশ।
বৃষ্টি ভেজা পথের ধারে আম কুড়াতে এসে ভেজা হাতে ডাকলো আমায়, বললে ভালোবেসে।
বাতাসে গুজব শোনা যায়, ওরা ছদ্মবেশে পালিয়ে বেড়াচ্ছে এখানে ওখানে। একদিন শোনা গেল পুরনো কেল্লার ওপাশে একটা বেওয়ারিশ লাশ পাওয়া গেছে।
বৃষ্টি ভেজা পথের ধারে আম কুড়োতে এসে ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে।
অবশেষে এক হেমন্তের শেষ রাতে খালি পায়ে গ্রামে ফিরে এলো বিপ্লবের বিধবা আগুন। সেই বিষণ্ণ আগুনের সামনে দাঁড়িয়ে আমার বলতে ইচ্ছে করত, আমি তোমার জন্য কি করতে পারি বলো?
এখানে আম কুড়োবার ঘুম লেগেছে,
আগুনের গায়ে এই সাদা রং আমি সহ্য করতে পারছি না।
এখানে আম কুড়োবার লেগেছে, চলো না অন্য কোথাও যাই।
তুমি আমাকে বিয়ে করবে মল্লিকাদি? আমরা একসঙ্গে এই পোড়া দেশে আবার আগুন জ্বালাবো, আবার।
পথের মাঝে পথ হারা, বৃষ্টি ভেজা পথের ধারে আম কুড়াতে এসে ভেজা হাতে ডাকলো আমায়, বললে ভালোবেসে।